আমাদের বাবা মা বাচ্চাদের প্রতি কথাটা মায়া করেন যারা সন্তানের বাবা হয়েছেন তারা সবাই টের পান কিন্তু আমরা মরার পর কিছুদিন কান্নাকাটি করার পর এরপর বাবা মাকে ভুলে যাই আমরা আমাদের জগতে ব্যস্ত হয়ে পড়ি আমাদের বাবা মা কিন্তু তাদের জীবদ্দশা আমাদেরকে ভুলতেন না গভীর রাতে একটু আওয়াজ দিয়েছি ঘুম পাগল মা ঘুম কাতুরে মা যে মা তার কানের কাছে চিৎকার করলো ঘুম ভাঙে না বেশিরভাগ বাবা পৃথিবীতে বহু খারাপ মানুষ আছে ভাই কোনো খারাপ বাবা খুব একটা নাই হাতে কোনো দুই একটা বিচ্ছিন্ন ঘটনা ছাড়া বহু খারাপ মানুষ আছে পৃথিবীতে কিন্তু খারাপ বাবা সন্তানের জন্য বাবা কি না করে বলেন কি না করে যত বাবা দেখেছেন আপনারা নিজেরা যারা বাবা আছেন কোথাও ভালো কোনো খাবার যদি দেয় কেউ আপনি যদি কোনো জায়গায় যান ভালো কোনো খাবার সার্ভ করা হয় তো সেই খাবারটা দেখার পর যদি আপনার সন্তান তাকে সবার আগে মনে পড়ে সন্তানের কথা খাবারটা যদি আমার ছেলেটার জন্য নিয়ে যেতে পারতাম বা মেয়েটা যদি তার সাথে মনে পড়ে কি পড়ে না বলেন কিন্তু আমরা বেশিরভাগ মানুষ বড় অত্যাচারী বড় অবিচারী আমাদের মা বাবা জীবদ্দশায় তো তাদের প্রতি আমরা করতে না মৃত্যুর পরও তাদের জন্য আমাদের হক আদায় করা হয় না বাবা মার জন্য দেখেন কি দোয়া আল্লাহ শিক্ষা দিয়েছেন হাম হুমা কামা আল্লাহ আমাকে ছোটবেলায় আমার মা যে মায়া করেছেন আল্লাহ আব্বা যান যে মায়া করেছেন যে স্নেহ করেছেন নিজের শরীরের চামড়া দিয়ে যদি জুতা বানিয়ে দেওয়া হয় তবুও বাপমার ঋণ কখনো শোধ করা যাবে না আমার চামড়া দিয়ে যদি আমার বাবা মাকে আমি জুতা বানিয়ে দিই তবুও বাবা মার ঋণ শোধ করা যাবে মসজিদে হারামে এক ব্যক্তি তার মাকে কাঁধে নিয়ে হজের মতো কঠিন কষ্টসাধ্য কাজ একাই চলা যায় না হজে কোথায় আরাফাত কোথায় মিনা কোথায় মোজদালাফা কোথায় মক্কা তোয়াফ সাই জমারাতে পাথর মারা একই দিনে এত কাজ মাইলকে মাইল হাঁটা লক্ষ লক্ষ মানুষের ভিড় ঠেলে কঠিন কাজ এর মধ্যে এক ব্যক্তি নিজের মাকে পিঠের উপরে কাদের উপর তুলে করছেন। এক সাবিকে দেখে বলছেন আমি আমার মায়ের হক নিশ্চয় আদায় করেছি মা আমাকে দুধ পান করিয়েছেন গর্বে ধারণ করেছেন এই কষ্টের মাধ্যমে তো তার ঋণ অন্তত শোধ হয়েছে ওই সাহাবি বললেন না হয় নাই এটা সম্ভব না যে তুমি মায়ের ঋণ কে তুমি কাঁধে নিয়ে দু চার পাঁচ দিন দশ দিন কষ্ট করলে আর তার ঋণ শোধ হয়ে যাবে সম্ভব না আব্দুল আব্বাস রদিয়াল বলেছেন যে তুমি বাবার সামনে এরকম জামা ঝাড়া দিয়েছো জামা ঝাড়া দিয়েছো যা ধুলা পরিষ্কারের জন্য সামনে তোমার বাবা বসা ছিলেন তুমি বেয়াদব কারণ পৃথিবীর আল্লাহ রসুলের পর সবচেয়ে বেশি তোমার শ্রদ্ধা পাওয়ার উপযুক্ত তোমার মা এবং বাবা আমরা বেশিরভাগ মানুষ মা বাবার কদর করি না আপনি যত পাশান হন আপনার বাবা আপনার কাছে যত তার অনেক কাজে হয়তো আপনি অসন্তুষ্ট হন তিনি হয়তো কিছু ভুলভাল করেন তিনি হয়তো কিছু উল্টাপাল্টাও করেন আপনার কষ্ট হয় টের পাবেন যেদিন এই বট বৃক্ষের ছায়া মাথা থেকে সরে যাবে ফোন দিতেন। যত রাত হোক আমার গ্রামে মাহফিল হলে চা বানায় বসে থাকতেন যত রাত হোক হয়ে এখন আর কেউ ফোন ফোন দেওয়ার মতো নাই যে দিয়ে খবর ভাইরা আমার আল্লাহবুল আলমিন আমাদের মা বাবার প্রতি আমাদের কর্তব্য পরিপূর্ণ আদায় করার তৌফিক দান করুন যদি আপনি জীবদ্দশায় মা হার হকে ত্রুটি করে থাকেন মৃত্যুর পর তাদের জন্য দোয়ায় ত্রুটি করা যাবে আল্লাহ তালা দোয়ার শিক্ষা দিয়েছেন নিজে দেখেন বাবার হক মায়ের হক এত গুরুত্বপূর্ণ যে আল্লাহ অন্য কারোর জন্য দোয়ার শিখাই দেন নাই দোয়ার ফর্মেটি আল্লাহ বলে দিয়েছেন নিজে শিখাই দিয়েছেন রব্বির হাম হুমা কেমা রব্বায়ানি আল্লাহ আমার মা বাবা ছোটবেলায় যেভাবে আমাকে মায়া করেছেন কত মায়া করেছেন আল্লাহ আপনি তাদের প্রতি সেরকম মায়া আজ তারা দুনিয়া থেকে চলে গেছেন আপনি করবেন দোয়া করবো তো ইনশাল নিয়মিত দোয়া করবো উঠতে বসতে দোয়া করবো একাকি যখন হব মুশকিল হয়ে গেছে আমাদের এই ফোনগুলো স্মার্টফোনগুলো আমাদের অবসর সময় বলতে এখন কিছু নাই টয়লেটের টাইমটা মোবাইল ফোন নিয়ে গেছে আমরা ওয়েটিং এ থাকি আমরা মোবাইলে ব্যস্ত আমরা সোশ্যাল মিডিয়ার বিভিন্ন অ্যাপে আমরা আসক্ত এডিক্টেড আমাদের দোয়ার কোনো সময় নেই আল্লাহ আব্বুল আলমিন আমাদেরকে মা বাবার জন্য দোয়া করার তৌফিক দান করুন মুর্দাদের জন্য দোয়া করার তৌফিক দান করুন তাহলে যেটা বলছিলাম মানুষের মৃত্যুর পর মৃত মানুষের জন্য জীবিতরা সবচেয়ে বেশি যে করণীয়টা তাদের সেটা হল দোয়া বেশি বেশি দোয়া উঠতে বসতে চলতে ফিরতে শুইতে খাইতে এমনকি অজু অবস্থায় বিনা অজু অবস্থায় হাত তুলে হাত তোলা ছাড়া একাকি যখন আছেন মনে মনে আল্লাহর সাথে কথা বলা শুরু করবেন আল্লাহ আমার এই প্রিয় মানুষটা দুনিয়া থেকে গেলেন আপন মানুষটা চলে গেছেন আল্লাহ আপনি ছাড়া তার কেউ নাই আল্লাহ আপনি তার প্রতি রহম করেন মন খুলে দোয়া করব এই দোয়া জন্য কি পরিমাণ উপকার হয় এবং যে হাদিসটা আমি শুনিয়েছি সেখান থেকে আমরা জানলাম আল্লাহ আমাদেরকে আমল করার তফিকা মৃত ব্যক্তির জন্য আর কি করতে পারি আমরা আমি দীর্ঘ আলোচনা যাবো না কারণ অনেক সময় হয়ে গেছে মৃত ব্যক্তির জন্য আমরা আরও যা করতে পারি সেটা হলো সাদা কাহ দান

এটা অনেক বড় একটা ব্যাপার কাউকে পানি পান করানো পানি পাওয়া যায় না যেখানে সেখানে তিনি মানুষ পানি পান জন্য যুক্ত হোক আমার মায়ের আমাদের মৃত আত্মীয় স্বজনদের জন্য আমাদের দোয়ার পরে সবচেয়ে বড় এবং মূল দোয়া এর পাশাপাশি আমাদের যে কাজটি করা উচিত এবং এটা তাদের উপকারে আসবে সেটা হলো তাদের জন্য সাদাকা করা ভাই এবং এই সাদাকায় নাম ফুটানোর নিয়ত করবেন না মসজিদে দশ ব্যাগ সিমেন্ট দিয়েছেন আর পাঁচবার নাম লেখে লেখিত দিয়েছেন যেন আপনার নাম ঘোষণা হয় তাহলে সেটা সবের আশা আপনি রাখিয়ে আপনি দান করবেন কার কাছ থেকে সবের আশায় ওই মসজিদের লোকজন লোকজন জানবে জানবে কমিটির মুসল্লিরা মাহফিলের দশ হাজার টাকা দিয়া হুজুর কী ঘোষণা করে আমার হাবা নিয়েছেন সবাই জানলো এসব নিয়ত যদি থাকে তাহলে সেক্ষেত্রে এটা সব তো পাবেনই না বরং লৌকিকতার কারণে শিরকা আসগার রিয়ার কারণে শিরকা আসকার গুণা হতে পারে এই জন্য ভাইরা আমাদের মৃত ব্যক্তিদের জন্য আমরা দান সাদা করব দান করা মানে এই না যে আপনাকে লাখ লাখ কোটি কোটি টাকা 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 দান করতে হবে আপনি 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 গরিব মানুষ দেন দেন অল্প টাকা দেন দানের সময় নিয়ত করবেন আল্লাহ এই মসজিদে আমি একটা দশ টাকা দিচ্ছি মাদ্রাসা দশশো টাকা দিচ্ছি একটা কালভার্ট বানিয়ে দিচ্ছি একটা গরিবকে একটা শিলা মেশিন কিনে দিচ্ছি যার শিলা মেশিনের দ্বারা উপার্জন হতে পারে একজনকে একটা রিক্সা কিনে দিচ্ছি যার রিক্সা ভাড়া চলে তাকে মালিক বানিয়ে দিলাম আল্লাহ আমি একজনকে একটা জিনিস দিচ্ছি কেন এই জিনিসটা দিচ্ছি এটার সবটা আমি নিজে চাচ্ছি না আমার মা যিনি মারা গেলেন আমার বাবা যিনি চলে গেলেন আমার স্বামী কিংবা স্ত্রী বন্ধু কিংবা বান্ধব যে চলে গেছেন তার জন্য আল্লাহ এটাকে সবের জন্য আপনি এটা তার থেকে কবুল করেন তার আমল নামার সবটা অ্যাড করে দিয়েছেন এই আমলটা আমরা যদি মুর্দাদের জন্য করি সেটা অনেক বেশি উপকারী চেষ্টা করবো তো ইনশাআল্লাহ